তো এবারে আসি আমরা যে মৌলের আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয়। এটা আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয়, কিন্তু আইসোটোপ দেওয়া আছে, এই যে আইসোটোপ আছে এক্স মৌলের একটা আইসোটোপ, এই আইসোটোপের আণবিক ভর দেওয়া আছে। বলছে কি যে এক্স মৌলের আইসোটোপের শতকরা পরিমাণ যথাক্রমে দেওয়া আছে ninety nine point seven six percent. তার মানে কি এই যে আমার যেটা আণবিক ভর ষোলো, এই হচ্ছে ninety nine point seven six percent, যেটা সতেরো এটা কত zero point zero seven three percent, আর যেটা হচ্ছে আণবিক ভর আঠেরো এটা কত zero point two zero three percent. এখন আবার কোশ্চেনে কি চাইছে যে এক্স মৌলের আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয় করো। তাই এক্স মৌলের আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয় করতে হলে এই সূত্র জানতে হবে। এই সূত্র কি যে আণবিক ভর ইন্টু কত শতকরা পরিমাণ গুণ হবে প্লাস এইটার আবার মানে যে কয়টা আইসোটোপ দেয়া থাকবে ওই কয়টা আইসোটোপের আণবিক ভর শতকরা পরিমাণ গুণ হবে, যোগ হবে আবার আণবিক ভর ও শতকরা পরিমাণ, আবার যোগ হবে আণবিক ভর শতকরা পরিমাণ, ভাগ কত একশো। তাহলে আমি দেখি দেখাই কি আছে। এখানে আমরা পাই উদ্দীপক হতে পাই, এখানে উদ্দীপক হতে পাই এক্স মৌলের যেটা আণবিক ষোলো আছে, এত এর শতকরা পরিমাণ কত আছে আমার ninety nine point seven six percent. তারপর একটা সতেরো, এর শতকরা পরিমাণ zero point zero three percent. পরটা কত আছে আঠেরো, কত আছে zero point zero two zero two three percent. তাহলে আমরা কি তাহলে আণবিক শতকরা পরিমাণ গুণ করবো। এখন আসি আমরা জানি আমরা জানি তাহলে আমরা সূত্র কি আছে, যদি এক্স মৌল চাইছে তাহলে এক্স মৌল বলা আছে, তাহলে এক্স মৌলের আপেক্ষিক পারমাণবিক ভর, এক্স মৌলের আপেক্ষিক পারমাণবিক ভর, পারমাণবিক ভর এটা কিন্তু আগেরটার মতো হবে না। যেরকম একটা মৌলের জন্য নির্ণয় করছিলাম যে একটা কার্বন বারো কার্বন আইসোটোপ দেওয়া ছিল, একটা পারমাণবিক ভর দেওয়া ছিল, যে শতকরা পরিমাণ দেওয়া ছিল, এই জন্য কিন্তু সূত্র হবে সূত্র হবে প্রথমে কি বলছি যে শতকরা পরিমাণ কত সিক্সটিন গুণ হবে আণবিক ভর গুণ শতকরা পরিমাণ ninety nine point seven six plus আবার আণবিক ভর সতেরো শতকরা পরিমাণ zero point zero three seven plus eighteen গুণ zero point zero two three by কত সূত্র আমার একশো। এখন দেখো তাহলে এটা কত আসে, এটা গুণ দিলে আসে আমার কত যে সিক্সটিন গুণ nine point ninety nine point seven six গুণ দিলে আসে কত এক হাজার ছিয়ানব্বই point one six plus seventeen into zero point zero three seven গুণ দিলে আমার কত আসে zero point six two nine plus eighteen গুণ zero point zero two three গুণ দিলে কত আসবে three point six seven two by এক হাজার, সরি বাই একশো, শতকরা পড়বে এই জন্য একশো। এরপরে এই যদি লবেরগুলো যোগ করি তাহলে কত আসবে সিক্সটিন জিরো জিরো ওয়ান নিচে হান্ড্রেড। এবার ভাগ দিলে কত আসবে আমার, ভাগ দিলে আসবে sixteen point zero zero four. তাহলে দেখো তাহলে তাহলে কি পাইলাম যে মৌলের আপেক্ষিক পারমাণবিক, তাহলে আমরা কি পেলাম মৌলের আপেক্ষিক পারমাণবিক ভর। সুতরাং এক্স মৌলের আপেক্ষিক পারমাণবিক পারমাণবিক আপেক্ষিক পারমাণবিক ভর sixteen point zero zero four. তাহলে আমরা কি পেলাম দেখো, তাহলে যদি শতকরা পরিমাণ দেওয়া থাকে, শতকরা পরিমাণ দেওয়া থাকলে আমরা সূত্রই মনে রাখতে শুধু একটু যে শতকরা পরিমাণ দেওয়া থাকলে আণবিক ভর গুণ যে মৌলের যে মৌলের শতকরা যেটা থাকবে তার আণবিক ভর যেটা কত প্রথম যথাক্রমে বলছি, তা যথাক্রমে বলে কি আমার প্রথম যেটা আণবিক ভর ষোলো ninety nine point seven six ছিল, তাহলে এইটা গুণ হবে ninety nine point seven six percent, seventeen plus seventeen গুণ কত zero point zero three seven percent plus eighteen গুণ zero point zero two percent. Percent হবে না, শুধু পার্সেন্ট নিচে পার্সেন্ট আমি প্রকাশ করে দেবো, এই জন্য যেটা লিখছি তাহলে কি উদ্দীপক যেটা আমি দেওয়া আছে sixteen point ninety nine point seven six গুণ হয়েছে প্লাস সেভেন্টিন গুণ zero point zero three seven plus eighteen গুণ zero point zero two three যোগ দেওয়ার পরে বাকি দিচ্ছে তো একশো, হ্যাঁ যোগ করছি শেষ, এটা ইজি আছে। কিন্তু এরপর যেটা আবার কি এটা শতকরা পরিমাণ বের করবে, ওইটা আমি দেখাবো একটু পরে, পরের লেকচারে আসতেছে এটা।